প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আজ আমরা এসেছি ঝালকাঠি সদর উপজেলার একটি বোরো চাষ প্রদর্শনী বাস্তবায়নে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঝালকাঠি। চাচা ভালো আছেন?
এই সাইনবোর্ড এই জায়গা।
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি আছেন ভালো?
আসেন, হ্যাঁ আসেন, একটু কথা বলি আপনার সাথে। ধান তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ধান আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
কি করতেছিলেন এতক্ষণ?
এখন বর্তমানে ধানে কারেন্ট পোক দেখা গেছে, এর জন্য ধানের ভিতরে তো ওষুধ দেওয়ার জন্য মেশিন নিয়ে ঢোকা যায় না, এর জন্য বিলি কাটতে আসি, যদি মেশিন নিয়ে পথে ঢুকতে পারি এর জন্য ধানটা দুই দিকে সরাই দিতে আসি, এবার মেশিন নিয়ে ওষুধ স্প্রে করবো কারেন্ট পোকের।
হ্যাঁ, আচ্ছা, এই যে ধান দেখতেছি এখানে তো আমরা নর্মালি আমরা বুঝতেছি না কোনো সমস্যা।
হ্যাঁ, কারেন্ট পোক যেটা, কারেন্ট পোকটা থাকে গুছির নিচে, গুছির এই গুছির এই নিচে ধান গাছের নিচে থাকে, এর জন্য বিলি কেটে ওষুধটা স্প্রে নিচে করতে হবে।
ও, ধান গাছের নিচে থাকে? ও আচ্ছা, নিচের দিকে থাকে, গোড়ার দিকে।
হ্যাঁ, পোকাটা থাকে ধানের নিচে, মানে গাছের গোড়ায়।
আচ্ছা, ধান তো প্রায় পাকার মানে শেষ পর্যায়ে, কিছুদিন পরেই আপনারা তুলবেন। এখন এই যে এই ওষুধটা দিলে কি কোনো উপকার পাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই উপকার আসবে। এখানে ধানের ক্ষীর বাড়াটা সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই, পাকটা আসে নাই, কিন্তু এখনো ধানের ক্ষতি করতে পারে পোকে, এর জন্য আমরা ওষুধ স্প্রে করব।
ও আচ্ছা আচ্ছা।
এর জন্য ধানটা দুই পাশে সরাই দিয়ে যেন মেশিন নিয়ে ঢুকতে পারি।
আচ্ছা, এই যে প্রজেক্টটায় দেখতে পাচ্ছি অনেক জায়গা জুড়ে এই ধানের আবাদ করা হয়েছে, এ কত জায়গা জুড়ে করা হয়েছে এটা?
পঞ্চাশ একরের মতো জায়গা।
অনেক জায়গা। এটা কি প্রতি বছর করেন না এই প্রথম?
না, এর এবছর করছে সমলয়, এর আগের বার করছিলে মানে ওই ধান গবেষণা দিয়ে, মানে তিন চার বছর ধরে আমরা করি, নিজেরাই করি।
নিজেরাই করেন? কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা কৃষি কর্মকর্তা
না, এরা এদের হেল্প আছে, এরা সাহায্য করে, সার দে, এই মানে বীজ ধান দে।
মানে সবকিছু দিয়ে তারা সহায়তা করে এবং যে কোনো পরামর্শ দেয় কিভাবে কি করবেন।
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ তাদের কাছে বললে তারা আসছে, পরামর্শ রেগুলার মানে তারা পর্যবেক্ষণ করে, পরামর্শ দেয়। এই অনুযায়ী।
আচ্ছা, এই যে কারেন্ট পোকা দেখা দিচ্ছে, এটা কি কৃষি কর্মকর্তাদের জানাচ্ছেন?
হ্যাঁ, কৃষি কর্মকর্তা জানাচ্ছি, তারা অফিস দিয়ে আসছে, তারা দেখছে, তারা আমাদেরকে ওষুধ স্প্রে করতে বলছে।
এই মুহূর্তে আমরা এখানে পাচ্ছি আমাদের একজন উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা তনিকা বিশ্বাস। আমরা এখন তার সাথে কথা বলবো। দিদি কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো। আচ্ছা, আপনার অনেক সুনাম শুনলাম, মানে আপনার বলতে আপনাদের সুনাম দিয়েই তো আপনার সুনাম। এই যে সবকিছু আপনারা যে সহায়তা করেন এবং তাদের বিভিন্ন পরামর্শ দিয়া এই দেখা যায় ধান সুন্দর ফলন এই পর্যায়ে নিয়ে আসছেন।
অবশ্যই।
এই মুহূর্তে তো কারেন্ট পোকা দেখা দিচ্ছে, এখন এদের কি পরামর্শ হিসাবে কি করতে হবে এদের এই মুহূর্তে?
হ্যাঁ, অল্প, অল্প।
আমরা এই মুহূর্তে এদেরকে প্রথম পরামর্শ দিই, আপনারা জমি থেকে পানিটা সরিয়ে দেন, পানিটা সরিয়ে দেবেন।
হ্যাঁ
পানিটা সরিয়ে দেওয়ার পরে তারপরে স্প্রে করবেন। ওই স্প্রেটা করবেন সবসময় গাছের গোড়ায়, গোড়ায় স্প্রে করবেন। আর এইরকম যে কৃষক বিলি কাটতেছে এরকম বিলি করে স্প্রে করবেন, তাহলে তা বিলি না করলে আবার গাছের গোড়ায় স্প্রে করা যাবে না।
হ্যাঁ, বিলি মানে কত দূর পর পর এই শাড়িটা করবে?
এইরকম এইটা আপনার আট লাইন বরাবর করলে সবচেয়ে সুবিধা হয়, কারণ দুই পাশে চারটে চার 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 লাইন পাবে। আট লাইন মানে আমরা বিপিএস গ্যাপ বলতাম, কিন্তু আমরা তো মেশিনে লাগাইছি, এই জন্য এই যে এটা বিপিএস গ্যাপ করা সম্ভব হয়নি।
চাইলেন পাবে।
কিন্তু এখন কৃষকদের আমরা করতে পরামর্শ দিচ্ছি যে আপনারা এরকম আট লাইন পর পর একটা একটা গ্যাপের মতো করে তারপর আপনারা ওষুধ স্প্রে করবেন।
এই পুরো রোপণটা পুরো মেশিনের মাধ্যমে।
হ্যাঁ, পুরো রোপণটা আমরা পঞ্চাশ একর জমি মেশিনের মাধ্যমে লাগিয়েছি।
এখানে পঞ্চাশ একর জমি পুরোটাই এই যে মেশিনের মাধ্যমে রোপণ করা হয়েছে।
হ্যাঁ, পঞ্চাশ একর জমি পুরোটাই মেশিনের মাধ্যমে লাগানো। হ্যাঁ হ্যাঁ, রোপণ করা।
এইটা কি আপনাদের ঝালকাঠি থেকেই সরবরাহ করা হয়েছে না?
হ্যাঁ, সব আমাদের উপজেলা কৃষি অফিস থেকে আমরা ধান সার দিছি, বীজ দিছি আর রোপণ করে দিছি কৃষকদের। আর আমরা তো পরামর্শ দিই সারাক্ষণ, আমি প্রতিদিন আসি তাদের কীভাবে কী সমস্যা, তারপরে পানি না থাকলে সার ব্যবস্থাপনা, এভাবে আমরা পুরো এটাই মানে পর্যায়টাই আমরা ম্যানেজ করতেছি।
এই মুহূর্তে এদের কি ধরনের আর কি ওষুধ প্রয়োগ করতে হবে,
বিপিএ মানে এটা কারেন্ট আর বিপিএস মানে বাদামি গাছ ফড়িং জাতীয় বাদামি গাছ ফড়িং এর ওষুধ আমরা যেটা কারেন্ট সবচেয়ে ভালো সেটা আমরা ব্যবহার করবো।
কি মাত্রায় প্রয়োগ করতে হবে?
ওইটা যে এটা ওষুধের লেবেলের গায়ে লেখা থাকবে যে কি মাত্রায় প্রয়োগ করতে হবে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আরো জানতে চাচ্ছিলাম শুরু থেকেই এইটার ইতিহাস আসলে, এই যে এখানে কি মানে শুরু থেকেই তারা এইভাবে চাষ করতেছিল না, এটার ইতিহাসটা বলেন।
না, এটা শুরু থেকে আমি আমি যে বছর আমি চার বছর মানে আপনার পঁচিশ বিশ একুশ একুশ বাইশ বাইশে আমি প্রথম এই ব্লকে পদার্পণ করি।
হ্যাঁ হ্যাঁ
আসার পরে এখন যে এই জমিটা বিশাল ব্যাপক গবেষণা বলতেছে এই জমিটায় বোরো ধান লাগাইলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি আমার অফিস থেকে বাইট পাইপ দিই পাঁচশো মিটারের, পাঁচশো মিটারে বাইট পাইপ দিই।
হ্যাঁ
বাইট পাইপ দেওয়ার পরে আমি হ্যাঁ হ্যাঁ ওই যে বাইট ওই যে বাইট পাইপগুলো পাঁচশো মিটার, হ্যাঁ হ্যাঁ এটা বিএডিসি থেকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওই যে পাইপগুলো, ওই যে ওই পাইপগুলো দেখা যাচ্ছে।
আমরা বাইট পাইপ দেওয়ার পরে আমরা প্রায় দশ পনেরোটা মিটিং করছি যে ওনাদের উদ্বুদ্ধ করার জন্য, কৃষক বৈঠক মানে উঠান বৈঠক, আমরা উঠান বৈঠক করছি, কৃষক মিটিং করছি, মানে কৃষককে প্রশিক্ষণের ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এভাবে করার পরে ওনারা উদ্বুদ্ধ হয়েছে। আর সেই বছর গবেষণা করতে আমরা প্রায় পঞ্চাশ বিঘা পঞ্চাশ বিঘা জমি ওনাদের বোরো দিই, ওনারা সার বীজ দেয়, আমি তদারকিতে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
এভাবে তারা প্রথম উদ্বুদ্ধ করছি।
হ্যাঁ,
এরবার তিন বছর করার পরে আমরা এবছর সমলয় দিছি, যেটা পঞ্চাশ একর জমি আর পঞ্চ চুয়ান্ন জন কৃষক, আর এদের সার দিছি, বীজ দিছি, আর জমিকে লাগাই দিছি, আর আমরা কাইটাও দেবো মেশিনে করতে, মেশিন দিয়ে কাটতে দেবো।
মানে কাইটাও এই যে লাগাইতেছেন ওটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি, আর যে হারভেস্ট করে দেবেন এটাও আপনারা।
হ্যাঁ, ফ্রি লাগাই দিছি, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ওটাও ফ্রি, ওটাও আমাদের।
সমলয় জিনিসটা কি?
সমলয় জিনিসটা একটা জমিতে একই সময় একই জাতের বীজ লাগানো প্লাস পরিচর্যার মাধ্যমে সমবায় ভিত্তিতে, মানে
হ্যাঁ, মানে অনেকগুলো জমিতে একই জাতেরই হবে সব।
একই জাতের সব, আবার চুয়াত্তর জাত, ব্রিধান চুয়াত্তর, এটা এই জায়গায় সব ব্রিধান চুয়াত্তর জাতের। এনাদের আমরা সুষমভাবে সার ব্যবস্থাপনা করছি, পানি ব্যবস্থাপনা, তারপরে তারপরে যে কি পোকার রাখলে সেই পোকার ওষুধ যে কি ওষুধ দিলে ভালো হবে, এইভাবে আমরা প্রস্তুত করছি।
আপনার কি ওষুধও সাপ্লাই দিচ্ছেন?
না না, আমরা ওষুধ সাপ্লাই দিই না, ওষুধ কৃষকদের, ওই সারটা আমরা দিছি।
ও ও আচ্ছা আচ্ছা, সারটা আপনারা দিচ্ছেন।
হ্যাঁ
ফলন তো অনেক ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ফলন প্রায় হাইব্রিড কাছাকাছি আসবে, হাইব্রিডের কাছাকাছি আসবে ফলন।
ও মানে হাইব্রিড ধানের মতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট টন।
এটা কি হাইব্রিড না
না না, এটা উপসি ব্রিধান চুয়াত্তর।
উপসি? ও আচ্ছা।
হুম, জিঙ্ক সমৃদ্ধ।
হ্যাঁ?
আমার ছোট ভাই।
আমরা এই মুহূর্তে কথা বলবো এই প্রকল্পের একজন উদ্যোক্তা। ভালো আছেন দাদা আপনি?
জি, আলহামদুলিল্লাহ আছি ভালো।
এখানে আপনার কতটুকু জমিতে আবাদ করছেন বোরো আবাদ?
আমার দেড় বিঘার মতো আছে। মানে আ পঁচিশ কাঠা আরকি।
ও, কেমন ফলনে আপনি?
জি, আলহামদুলিল্লাহ এবার অনেক আ ভালো ফলন হইছে।
এবার কি প্রথম নাকি
না, না, এবার আমার তৃতীয়বার।
তৃতীয়বার? এর আগে দুইবারও কি ভালো ফলন হয়েছে?
হ্যাঁ, গতবারের চেয়ে এবার ভালো হইছে আরকি। ধন্যবাদ দিই এই দিদি এবং তনিকা দিদি, তাছাড়া সমলয়ে যারা জড়িত সবার সবাইকে যে এবছর অনেক ভালো ধান হইছে। তুলনামূলকভাবে গত যে দুই বছর তার চেয়ে বেশি হইছে আরকি।
দেখতে পাচ্ছি সমলয়ে বোরো চাষ ব্লক প্রদর্শনী, যেটি বাস্তবায়নে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঝালকাঠি সদর ঝালকাঠি তাদের তদারকির মাধ্যমে এই চাষ বা বোরো চাষ এখানে হয়েছে। আমরা দিদির সাথে একটু এই বিষয়ে কথা বলবো যে আপনাদের কি আরো টার্গেট আছে ভবিষ্যতে আরো বাড়ানো নাকি এই ধরনের?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমাদের বড় যখন আমরা মোটা আগে গাবখান ধান মোটো মনে হয় এক পাঁচ বিঘে জমিতেও বোরো ধান চাষ হইতো না, কিন্তু এই গত তিন বছর তিন বছর চার চার বছর যাবৎ প্রচুর চাষ বাড়তি গেছে।
হ্যাঁ,
আমি আরও আমার ইচ্ছা আমি ইউনিয়ন ব্যাপী চাষ বাড়াবো, আমার ইউনিয়ন ব্যাপী চাষ বাড়ানোর ইচ্ছা আছে।
আমাদের আমাদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণ
হ্যাঁ, খাদ্যের মানে ইয়ে বোরো ধানের বোরো ধানটার ফলন বেশি, আর তারপরে এই জন্য আমরা বোরো ধানটা চাষটা বাড়াবো।
অর্জন করতে হলে অবশ্যই বোরো ধানের বিকল্প নাই।
এই
আর এ সময় অনেক সময় দেখা যায় যে ইও কম, ওই যে মানে প্রাকৃতিক দুর্যোগটাও কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক, হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক।
বর্ষাকালে তো দেখা যায় জলোচ্ছ্বাস বা বন্যা প্রচুর থাকে, অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়।
কিন্তু এই সময়টা একটু পরিচর্যা করলেই প্রচুর ফলন আসে ধানের, আর বোরো ধানের সবচেয়ে ফলন বেশি।
আচ্ছা আচ্ছা
কৃষকরা আমনে যে দেড় বিঘা জমিতে পাবে সেটা এক এই এক বিঘা জমিতে পাবে, প্রায় তিন ভাগের এক ভাগ উঠে আসে।
আচ্ছা আচ্ছা। আর আপনারাও তো মানে ব্যাপক সহযোগিতার হাত বাড়াই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও আমাদের কৃষি সম্প্রসারণ অফিস থেকেও আমরা প্রচুর সাহায্য করি এই বোরোতে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনাদের হাত ধরেই এই বাংলাদেশ একদিন খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করবে, সেই আশা ব্যক্ত রাখি আপনাদের এবং আপনাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঝালকাঠি সদরের সকল সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের আন্তরিক শুভকামনা জানিয়ে আপনাদের ধন্যবাদ জানিয়ে এখানেই আজকের মতো শেষ করছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন।